কি লাল মোমো দেখে অবাক হচ্ছে তো? এটা আমি কোনো ফুড কালার ছাড়াই বানিয়ে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাজারে তো আমরা সাদা কালারের মোমো খেয়েই থাকি, একঘেয়ে সাদা কালারের মোমো খেতে খেতে না অতৃপ্তি ধরে গেছে।
সেজন্য
সেজন্য আজকে মনে হলো কি একটু নতুন কিছু ট্রাই করি। প্রথমে ভেবেছিলাম গন্ধরাজ মোমো বানাবো, যেই জন্য লাগবে হচ্ছে ফুড কালার, যেটা আমার কাছে ছিল না। ফুড কালার না থাকলে কি আর করার, অনেক ভেবেচিন্তে বার করলাম লাল কালারের মোমোটা বানাবো। কিন্তু কি করে বানাবো, আমার কাছে তো নেই কোনো ফুড কালার।
কিন্তু
ঘরে ছিল একটা বিট, আজকে সে বিটটা দিয়ে সে লাল কালারের মোমোটা বানাবো। আর হ্যাঁ, এটা না রেড কালারের মোমো না পার্পেল কালারের মোমো সেটা না বোঝা যায় না।
আর
বানানোর সময় হয়ে থাকে পার্পেল, কিন্তু মোমোটা যখন ভালোভাবে স্টিম হয়ে যায় তারপরে না এটা রেড কালার। তো এদিকে দেখো আমি মিক্সিতে বিটটা বেটে নিয়েছি, বিটটা বেটে তারপরে ছেঁকনি দিয়ে ছেঁকে না রসটা বার করে প্রথমে না আমি চামচ দিয়ে রসটা বার করার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না।
হয়ে যায়। নেব তার
পরে হাত দিয়ে চেপে চেপে রসটা বার করছিলাম। দেখো আমার হাতের অবস্থা, পুরোটা লাল হয়ে গেছে। তোমরা যদি যে চামচ দিয়ে করো, আমার চামচ দিয়ে হচ্ছিল না বলে হাত দিয়ে করছিলাম। আর হ্যাঁ, তোমরা যখন ময়দাটা মাখবে না ওর মধ্যে নুন আর একটু সামান্য তেল দিয়ে মাখবে। তেল দিলে কি হবে, তেল দিলে না তোমাদের মোমোটা ভালো নরম হবে। তোমরা যখন ময়দাটা মাখবে না তখন বিটের রসটাই ব্যবহার করবে। যদি মনে হয় বিটের রসটা যতটা বেরিয়েছে অতটাই আমাদের ময়দাটা মাখানো হবে না, তাহলে ওর মধ্যে তোমরা একটু সামান্য জলও মিশিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এইখানে হচ্ছে আমি একটা বিটের অর্ধেকটা দিয়েছি, তাইতে কি সুন্দর রংটা এসছে দেখো। তোমরা লুচি বানানোর সময় যেইভাবে ময়দাটা মাখো ঠিক সেইভাবে ময়দাটা মাখো। তারপর আমি ময়দাটা মাখানোর পর না এখানে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে কি হবে, তাহলে আমার প্রত্যেকটা মোমো সাইজ আর পরিমাণটা সমান হবে।
তোমরা
তোমরা যদি পারো তাহলে একটা রুটির মতন করে না তারপরে গ্লাস বা বাটির সাহায্যে কেটে তারপরে করতে পারো। কিন্তু আমার ওইভাবে করলে কি হয়, ওইভাবে করলে না রুটিগুলো হয়তো খুব মোটা হয়ে যায়, না হলে খুব পাতলা হয়ে যায়।
সেই
জন্য আমি এইভাবে করে এইভাবে করলে আমার সুবিধা হয়। হ্যাঁ, একটু একা একটা করতে একটু দেরি হয়, কিন্তু এটা আমার পক্ষে একটু বেশি সুবিধার মনে হয়। আমি না হচ্ছে আজকে ভেজ মোমো বানাবো, তার মধ্যে দিয়েছিলাম পাতাকপি, ধনেপাতা, সামান্য আদা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, আর হচ্ছে তারপরে এইগুলোকে না নুন, সামান্য সাদা তেল আর গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য হলুদ দিয়ে না ভালো করে মেখে রেখেছি। ভালো করে মাখলে না তোমরা যতটা ভালো করে মাখবে তোমাদের মোমোটা ততটা ভালো লাগবে খেতে এবং স্টিমটাও হবে খুবই তাড়াতাড়ি। আর হ্যাঁ, তোমরা এখানে না সাদা তেলটাই ব্যবহার করবে, সর্ষের তেল দিলে না কেমন একটা গন্ধ বের হয়। আর সবাই এখানে মোমোতে সাদা তেলই ব্যবহার করে, কেউ সর্ষের তেল ব্যবহার করে না। মোমোগুলো তৈরি করার সময় তোমরা তোমাদের পছন্দ মতো মোমোর শেপটা, এখানে হচ্ছে এই শেপটা আমি ভালো করতে পারি আর আমার কাছে এটা খুব সহজও মনে হয়, আমার কাছে খুব সহজও মনে হয়, সেই জন্য আমি প্রত্যেকটা মোমো এইভাবেই করি।
করবে
তোমরা যদি চাও তাহলে এই শেপটা করতে পারো, আর না হলে ইউটিউবে না মোমোর অনেক শেপের ভিডিও আসে, সেইগুলো দেখে করতে পারো। হ্যাঁ, তোমরা যারা বিট খাও না তারা ভাবতেই পারো আমরা বিট খাই না, বিটের রসটা দেবো না, তাহলে বিটের একটা গন্ধ বেরোবে না, একদমই না, সেটা একদমই নয়।
পারো তাও আর আমি
আমিও না বিটটা খাই না, বিটের গন্ধটা আমারও ভালো লাগে না। কিন্তু মোমোটা বানানোর পর না যখন তোমরা মোমোটা খেয়ে দেখবে তখনই বুঝতে পারবে যে বিটের কোনো গন্ধই বের হয় না, এটা বুঝতেই পারবে না যে কেউ এটা বিটের রস দিয়ে বানানো হয়েছে। এই দিকে দেখো আমার কতগুলো মোমো বানানো প্রায় হয়ে গেছে, আর এইগুলো এখন আমি স্টিমে বসাবো।
মোমোটা এখন
পার্পল কালার লাগছে না, কিন্তু যখন আমরা মোমোটা স্টিমে বসাবার ভালোভাবে স্টিম হয়ে গেলে না তখন মোমোটার কালারটা চেঞ্জ হয়ে যায়, তখন মোমোটা পুরো রেড কালার হয়ে যায়। আর রেড কালার হলেই তোমরা বুঝতে পারবে মোমোটা আমাদের স্টিম হয়ে গেছে, তখনই নামিয়ে ফেলবে।
তোমাদের
তোমাদের কাছে যদি মোমো স্টিমার না থাকে তাহলে তোমরা হাঁড়িতে বা কোনো কড়াইতে জল দিয়ে তার উপরে ঝুড়ি দিয়ে একটু সামান্য সাদা তেলটা মেখে না তারপরে মোমোগুলো দিয়ে স্টিম করতে পারো, এভাবে মোমো পুরোটা স্টিম হয়ে যায়।
ওই
এইদিকে দেখো মোমোটা আগে কেমন পার্পেল কালার ছিল না, এখন স্টিম করার পরে পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরো রেড কালার হয়ে গেছে। এদিকে আমার সবগুলো মোমো তৈরি করা হয়ে গেছে, এদিকে আমি নামিয়েও ফেলেছি। আর আজকে হচ্ছে আমি প্লেটে করে মোমো নিয়েছিলাম, দোকানে যেইভাবে দেয় সেইভাবে। আর মোমোগুলো ভীষণ সুন্দর হয়েছিল খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।